জাপান সমুদ্রের নিচে বসিয়েছে এমন এক শক্তিশালী টারবাইন, যার মাধ্যমে পুরো একটি দ্বীপের মানুষ এখন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছে। বিশ্বে প্রথম সারির প্রযুক্তি ব্যবহারের এই উদাহরণ আবারও প্রমাণ করল নবায়নযোগ্য শক্তির দৌড়ে জাপান কতটা এগিয়ে। সম্প্রতি গোটো দ্বীপপুঞ্জের কাছে নারু প্রণালীতে এই মেগাওয়াট স্কেলের টারবাইন স্থাপন করা হয়, যা সমুদ্রের প্রবল স্রোতকে কাজে লাগিয়ে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করছে। A100 নামের এই টারবাইনটি হল জাপানের ইতিহাসের প্রথম গ্রিড সংযুক্ত পানির নিচের বিদ্যুৎ প্রকল্প। এটি ঘন্টায় 1.1 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম, যা দ্বীপ এলাকার বাসিন্দাদের জন্য পর্যাপ্ত। টারবাইনটি উন্নয়ন করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান প্রোটিয়াস মেরিন রিনিউয়েবলস, যা জাপানের শক্তি কোম্পানি কিউডেন মিরাই এনার্জি এবং জাপানের জাতীয় প্রযুক্তি উন্নয়ন সংস্থা নেরোর যৌথ প্রকল্পের আওতায় বাস্তবায়িত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সমুদ্রের নিচে স্রোতের শক্তি অত্যন্ত নির্ভরযোগ্য এবং পূর্বাভাসযোগ্য, যা সৌর ও বায়ু শক্তির তুলনায় অনেক বেশি স্থিতিশীল। জাপানের মতো দ্বীপ সমৃদ্ধ দেশে এই প্রযুক্তি ভবিষ্যতে বড় ভূমিকা রাখতে পারে। পানির ঘনত্বের কারণে খুব অল্প জায়গা থেকেই অধিক বিদ্যুৎ উৎপাদনের সুবিধা পাওয়া যায়, যা এই ধরনের টারবাইনকে আরও কার্যকর করে তুলেছে। A100 টারবাইনটিতে রয়েছে তিনটি উচ্চ মানের কম্পোজিট ব্লেড, যা সমুদ্রের প্রবাহ অনুযায়ী ঘোরে এবং বিদ্যুৎ তৈরি করে। এটি সমুদ্রের তলদেশে বিশেষ কাঠামোর মাধ্যমে স্থাপন করা হয়েছে এবং উৎপন্ন বিদ্যুৎ সাবমেরিন কেবলের মাধ্যমে সরাসরি গ্রিডে পৌঁছে দেওয়া হচ্ছে। এই প্রকল্পের আগে প্রোটিয়াস কোম্পানি পরীক্ষামূলকভাবে 500 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন A500 turbine পরিচালনা করে, যেখানে 97% সময় বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা নিশ্চিত করা সম্ভব হয়েছিল। সে অভিজ্ঞতার ভিত্তিতে এই বৃহৎ আকারের প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হয়েছে। এর মাধ্যমে গোটা দ্বীপপুঞ্জের বাসিন্দারা এখন নিরবিচ্ছিন্ন, পরিবেশ বান্ধব এবং টেকসই বিদ্যুৎ পাচ্ছেন। শুধু তাই নয়, এটি জাপানের জাতীয় ডিকার্বনাইজেশনের লক্ষ্য পূরণেও বড় অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে প্রকল্পটির আনুষ্ঠানিক কমিশনিং এবং পূর্ণ ক্ষমতায় বিদ্যুৎ সরবরাহ প্রক্রিয়া চলছে। বিশ্বের অন্যান্য দেশেও, বিশেষ করে যুক্তরাজ্য, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রে একই ধরনের প্রকল্প সম্প্রসারণের কাজ শুরু করেছে প্রোটিয়াস। ফলে পানির নিচে স্রোতের শক্তি ব্যবহারের মাধ্যমে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনের এই প্রবণতা আগামী বছরগুলোতে আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দুইবিন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।